আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন পিছনে করতোয়া নদী, তার তীরে দেখেন গ্রামের লোকজন, মহিলারা, ছেলেমেয়েরা ছাগল পালা নিয়ে ব্যস্ত। দেখেন কি সুন্দর, সবাই এখানে ছাগল রাখছে, গল্পগুজব করছে, অনেকে কাজও করছে। অনেক ছাগল এখানে। আসলে গবাদি পশুর মাঝে ছাগলও কিন্তু একটা ভালো। আমাদের ছাগলের মাঝে যেমন খাসির, যেটাকে আমরা বলি, সেই খাসি অনেক মূল্যে, খাসির মাংস এক হাজার টাকা কেজি দরে বিক্রি হয়, তাই না? তাহলে আমাদের যাদের গ্রামে জমি আছে তারা আমরা সবাই কিন্তু ছাগল লালন পালন করতে পারি। এই ছাগল থেকে আমরা মাংস খেতে পারি, ভালো পয়সা উপার্জন করতে পারি। ধন্যবাদ সবাইকে।